আগে এরকম আছে, আগে জিয়ার জামাই জিগাইতো, আব্বা আপনার লাগানি পড়বো কবে, ডিপ মেশিন ছাড়ছে নি? কয় তো আমি তো ভাই তাকাই রে, আইয়া সেটা হৌর বাইত বেড়াইয়া খেত লাগাইছে। এইরকম প্রমাণও আছে। এই সমন্দি শালা, তারপরে গিয়া মেয়ের জামাই, এই কামলা লন লাগছে না, মাইয়ার জামাই আইয়া সেটা তে খুশিলায় থাকতেও গেল, লাগাইও গেল, হ্যাঁ খেত লাগাই গেল। এরকম জামাই বেড়াই আইয়া সেটা যাকে জামাই বেড়াই আইয়া তোমার এই কাম করতো, ওই আইয়া বাইতে আইয়া সেটা হৌরের লাগাই দিয়া যেত। আবার হৌরও আবার জামাইয়ের যখন লাগানি পড়তো, ও বেআই রে কইতো, বেআই টেনশন করে না, আপনার ক্ষেত কি আমার ক্ষেত কি, আমি আইতে আসি অসুবিধা নাই। জামাই আই হতো হৌর ভাই, হৌরে যাইতো আবার জামাইর ভাই গিয়া সেটা এরকম অদল বদল করে সেটা এটি এখন উঠতে গেছে। এখন আমার ভিতরে ফিলুইয়া ফানা ঢুকালাইছে, ঠিক নিও? আমি আজ একজনের লোকে কইছি, হুজুর আমি তো আমার জি বিয়া দিয়া লাইছি। আমি কই বিয়া দিয়ে দই ভাই, তুমি তো বিয়া দিয়া সেটা এখন কইতেছো বিয়া লাইছ, কারণ এটা ওখান আর হোনার লাগে না, লগের ঘরের তারারেও জিয়া বিয়া দিতে হোনার লাগে না, লাগে না কেরে? কারণ আগে জি বিয়া দিতে বাড়িওয়ালারে লইয়া বহন লাগছে, বহন লাগছে কেরে? আগে বাবুর্চি আসিল না, বাড়ির উদ্দহীন বতরার বেবিটা আইয়া রান্ধন লাগবো, তো হেবিডিরে কইলে তো আইয়া রান্ধতো না, এবিডিরে লই আগে মিটিং করন লাগবো। এরপরে ডেকোরেটারের বাসন ফেলা আসিল না, হগল গলের বাসন ফেলা নেল ফালিশ নিচে দিয়ে দিয়া লাল দাগ দিয়া কচ্চা দাগ দিয়া যার যার ঘরের চিহ্ন দিয়ে বাসন আনন লাগছে, গ্লাস আনন লাগছে, তো মানুষের কাম লাগছে। হ্যাঁ বলা সমাজটা সুন্দর আছিল। অহন টেহা হইছে, ডেকোরেটার হইছে, স্বাস্থ্য বাইয়ারে আপন বাইয়ারে হনা না, মাইয়া বিয়া দিয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? সামাজিক সম্পর্কটি আপনার নষ্ট হয়ে গেছে। বাসন লাগে না তো কি বাসন পাওয়া যায় যে আরেকখানো ডেকোরেটারতে বাসন লই আইছে, তারপরে গিয়া কংসনগরতে ডেকোরেটার লই আইছে, তারপরে গিয়া ডেকোরেটারতে চেয়ার টেবিল লই আইছে। তো আর মানুষের কইব কি তো সিদ্দিকা কুর্তার কাম লাগে না, এখান দিয়ে তো উত্তর পত্র দিয়ে তো হাবিব বের আর কাম লাগে না, এরপরে গিয়ে তফু বের কাম লাগবো কি তো, যার যার গরম মশলা হতে হল হয়েছে, ঠিক নি রে? অহনার সম্পর্ক নাই। আমি তো সেই দিনও অলিউল্লাহর লগে কইছি, আমরা ফুফুর বাইত আমরা যত বেড়াইছি, আমরা কোনো ফুফুর বাইত এত বেড়াইছি না। এই আমরা এই বাইত ওই যে কেউ বিয়ে হইলে আগে তো ফাইলা দিয়া সিরা মুড়ি পিঠা পিঠা দিত, আর এই প্যাকেটটি বান্ধনের ভিতরে এবারটা আছিল এক্সপার্ট, উড়াত মুড়াত উদাম করে বইতো, আমরা সাইডে দিয়ে রং চাইতাম, এবারে এবার কিন্তু দিত মেখা কি একটা কারবার মনে আছে রে মার হাবা কর রে। এবার আবার ফাইলে বান্ধা এক্সপার্ট আছিল, বান্ধাটা টাটটা টান টান হইতো।
আমরা আবার হাতলা তো ছুটে আসলাম তো, আমরা সাইডে গুলতে ঘুরান দিয়ে বইয়া থাকতাম, এবার আবার ফুলফিটা ভাইঙ্গা ভাইঙ্গা মনে হয় যেন তারা ঘরের আর কি, যেমনি দিতে আছে আরেক তারা ঘরের তো দিতে তো ভালো লাগে কেন? হ্যাঁ,
দিতে তো বুদ্ধি লাগে না।
মারহাবা কয় না রে, কি দিন গেছে রে, হ্যাঁ কি দিন গেছে। এই বাদ্য কত গড় খাইছি আমরা। এই গিয়া সেটা যেই গড় গিয়া দেখছি বালাখানা গিয়া বইলে কার গাছের আম, কার গাছের জাম, কার গাছের বড়িতে কি চিহ্ন আছে যে খাইতে পারে। এমনি ভিতরে ভিতরে ফোতাফুতি করছে, কিন্তু আপনার হোনাইয়া না। মার না হিংসা আছে, হিংসা করতে দুবাই মাছ ধরে লেছি আমরা, সেই মাছ ধরে নিয়ে বাচ্চা খেয়ে বাচ্চা ইয়া বাচ্চা খাইয়ে লিছি আমরা। ফহির হাজায় লাভ হইব কিতা, ফহির হাজায় লাভ হইব কি, বাচ্চা খাইয়ে লিছি না। তারপরে এই তৌফিক ভাই সাহেব তার লগে এক লগে ইয়া গাছ আছে, ইয়া কি কয় আনারস গাছ, তো মেঘের দিন আনারস খাইতে লিছি না কত। তারা গিয়ে ঘর দরজা বন্ধ করে বইয়া দিছে, আমরা গিয়ে কিন্তু আনারস পারতে আছি। বাঘের তে বেশি গেছে কেন এই ঘর? মারহাবা কয় না রে, কি দিন গেছে রে, কি দিন গেছে, সব এখন গজব হইয়া গেছে, ধ্বংস ধ্বংস ধ্বংস। মানুষের টেহা হইছে, মানুষের মায়া মহব্বত কমছে, ঠিক কিনা কও? সব বুঝুন হইছে, সব বুঝুন হইয়া গেছে গা। এই মেহমানের প্রতি আন্তরিকতা নাই, মুরব্বীর প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নাই, টান নাই। আপনারা কই কি তো আমারে তো নাই, আমি আইছি কয় বছর পরে মাহফিল দেখিয়া না, আর আমিও তো আমার সময় নাই, টান সব শেষ হয়ে গেছে। কত বেড়ান বেড়াইছি, আইতাম ফাললে কি আর যাওয়ানোর নাম লইছি নি, খবর দিয়ে নেওয়ার লাগছে না। মারহাবা কয় না, সব শেষ, সব শেষ।
ডায়েরি দিয়েও আনন্দ
ডায়েরি দিয়ে হন আনন্দ, এক বছর আরেক বছর কইয়া ওইটা লইরা যে গিয়া তারিখ। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। আল্লাহর নবী কি শেষ করে সেখান থেকে বিমানে ঢাকা এসেছি। ওরা আবার টিকিট কেটে রেখেছে বিমানে আবার ঢাকা থেকে কক্সবাজার। তো কক্সবাজার যাব, বিমানে উঠা বসছি, সামান্য একটু পরে আইসা কইতাছে নামেন। আমি কই নামতাম? কয় আইয়া পড়ছি। ওকে দত্তিয়া বইয়াও সরছি না, আইয়া পড়ছে। সরে না, আমি কতক্ষণ বইয়া থাকলাম? কয় না এই সিরিয়ালে নাম তো আপনি কি আলগা দেইরা নাকি আপনি? তো পরে কি করবো, নামে আইয়া পড়ছি, সিটটা ফেল কতক্ষণ চাইয়া থেকে নামে আইয়া পড়ছি, যে বইয়াও সারতাম পারলাম না, টেহা দিয়ে পাওয়া গেছে। নামার পরে হারা দেখি মাইক্রো লইয়া ইয়া দাঁড়াই রয়েছে। তা আমি বললাম ভাই আপনারা মাহফিল কর্তৃপক্ষ? কয় জি। তাই বললাম যে অনেক জায়গায় তো এই আমাকে তো সবসময় রাতে দেয়, আপনারা কোন সময় দেবেন? তো রাতেই দেবো। তাই বললাম যেহেতু বিকেলটা আছে, অনেকে তো টাকা খরচ করে কক্সবাজার ঘুরতে আসে, তো যেহেতু বেল থাকতে আইয়া পড়ছি দুটো ঘুরান দিয়া লাই কক্সবাজার। কয় তো দেন না, অসুবিধা কি? আমি কই না আবার নিয়ে হাদিয়া কমাই দেন। কয় না হাদিয়া তাই আমি সমুদ্র সৈকতে হাঁটতেছি, এমন সময় দেখি দূর থেকে একটা পুলিশ আমার দিকে দিছে দৌড়। লগের বেটা কয় দৌড় দিয়া লাম। আমি কই, লাভ হইতো না, লম্বা পাঞ্জাবি ফেস খাইয়া পড়ে যেতাম। দৌড়াদৌড়ি করে পারতাম না, দললে দৌড়ালাই বকো ফালো যা আছে। হ্যাঁ, তো দৌড় দিয়া সেটা আমার আঞ্জা দিয়া ধরছে, একটা সিফা দিছি, একটা মরমরি দিয়ে আওয়াজ দিয়ে উঠছে। আমি জিগেলাম এটা কি? কয় মহব্বত। কতক্ষণ পরে দেখি চোখের পানি মুছতেছে। আমি কি এটা কি? কয় এটা মায়া। আমি আপনার মহব্বতে মায়া যা শুরু করছে, আপনি তো সাইজ করে লাইবেন কতক্ষণের ভিতরে। আমি বাড়ি কো? কয় কুমিল্লা। আমি কই দেখে বুঝছি, দৌড়ের নমুনা কয় কুমিল্লা হইব, বুঝা গেল। তা আমি বললাম যে এখন করে আমার দৌড়াইয়া জড়াইয়া দৌড়া কান্তি আছে, আবার যে হুজুর দেখলে ফিটা শুরু করে হেডি গেলা, হেডি আমরা না, হেডি অন্য জাত।